আচ্ছা, আজকের শুনানি আশা করি অনেকেই দেখেছেন, আমাদের মামলাই শুরুতে ছিল, মানে মামলাটা অন্যরা করেছিল, তাতে আমরা পার্টি হয়েছি আর কি। তো আজকের শুনানিতে রায় দেয়নি, আগামী সপ্তাহে রায় আশা করি হয়ে যাবে, আট নয় তারিখের মধ্যে রায় ঘোষণা করবে। আজকে দেখেছেন যে তেইশ পঁচিশ ব্যাচের বিভিন্ন গ্রাউন্ডে আলাদা আলাদা মামলা ছিল। প্রথমত বিএড দিয়ে যারা পাশ করেছিল তাদের নিয়ে আমরা বরাবর বলেছি, পর্ষদেও দাবি জানিয়েছি আইনত, বারবার বলেছি যে এখানে পর্ষদের কি স্ট্যান্ড আছে সেটা আমরা দেখব। পর্ষদ যদি নিয়োগের আগে ভেরিফিকেশনের সময় তাদের হুট করে বাদ দেয়, তাহলে তারা সংঘবদ্ধ হতে বা লড়াই করতে সেই তো পারতো না। সেজন্য আমরা সেই দু হাজার চব্বিশ সালে প্রথম আমরা মামলা করি যে বিএড থেকে শুরু করে যতগুলো ডিগ্রি আছে যারা প্রাথমিকে অবৈধ তাদের বাদ দেওয়ার জন্য, সেই মামলা করে রেখে দিয়েছিলাম। সেই সবার প্রথম আমরাই মামলা করি, সেই মামলা আমরা মুভ করিনি। কারণ আগ বাড়িয়ে যদি কিছু করতে যাই না, ধরুন আমরা আগ বাড়িয়ে মামলা তুললাম, সেখানে একটা নেগেটিভ রায় হলো বা সেটা চ্যালেঞ্জ করে পরে কোথাও গিয়ে একটা তারা পজিটিভ রায় পেয়ে গেল, তাহলে আমাদের ক্ষতি, এবং কারণ বোর্ডকে কোর্টের রায় মানতে হবে। তাই আমরা অপেক্ষা করছিলাম যে বোর্ড আগে আমাদের দাবিটা মেনে কাজ করুক। বোর্ড যেহেতু আমাদের বলেছিল যে তারা কনসিডার করতে পারে আমাদের দাবিগুলো আলোচনা করে, সেজন্য আমরা অপেক্ষা করছি। আমরা কিন্তু সেই দু হাজার চব্বিশ সালে যখন প্রথম মামলা করি এদের বাদ দেওয়ার জন্য, সেই মামলা মুভ করিনি। পরবর্তীকালে অন্যরা মামলা মুভ করে, শিল্পীর যে মামলাটা রয়েছে সেটা মুভ করা হয়, সেখানে তারপরে আমরাও একসাথে বাধ্য হয়ে তাদের সাথে মুভ করতে হয় আমাদের মামলাও মুভ করে। প্রথম দিন শুনানি হয়ে একটা ইন্টারিম অর্ডার হয়েছিল, তারপরে সেখানে বিএডরা ঢুকে যায় এবং বিএডরা আস্তে আস্তে সংঘবদ্ধ হতে শুরু করে। তারপর থেকে বিএডরাও সের জন্য ফাইট দিতে পারছে। সেই মামলায় দুটো ক্যান করে ঢুকে থাকে, তারপর থেকে আর ওই শিল্পীর মামলাটাও আর শিল্পী সেনের মামলাটাও আর তোলা হয়নি। সেই দু হাজার চব্বিশ সালে লাস্ট শুনানি হয়ে তখন থেকে পড়ে রয়েছে। এবং আমাদের মামলাটাও তারপরে অনেকবার চেষ্টা করা হয়েছিল, সেটাও সম্ভব হয়নি বিভিন্ন কারণে। কারণ বিএডরা তো এক জায়গায় ক্যান করে ঢুকে গেছে, আর আমাদেরটায় বিএড আর এনআইএস যেহেতু ওদের মামলাটায় তখন বিচারপতি যুক্ত করেছিল, বাকিগুলো নিয়ে একদিন আমাদেরটা শুনেছিল, সেইটুখানি শুধু ছিল। তারপরে সেই মামলা আমরা কিন্তু আর নাড়াচাড়া করিনি, কারণ আমরা জানি যে পর্ষদ আমাদের দাবি মেনে যারা যারা বিএড দিয়ে বসেছিল সকলকে ঠিক সময় মতো বাদ দেবে, এবং সেটাই আপনারা দেখেছেন যে পর্ষদ কিন্তু কোর্টে জানিয়েছে যে আমরা এরা ফর্ম ফিল আপ করছে, করতে দিন, ফর্ম ফিল আপ করলে তো পর্ষদের লাভ, টাকা পায় পর্ষদ, ফিসটা পায়, কিন্তু ভেরিফিকেশনে এদের বাদ দেবে। পর্ষদ কোর্টে কিন্তু এই সাবমিশনটা দিয়েছে, এবং সেই অনুযায়ী যদি পর্ষদ কাজ না করে তাহলে তো আমাদের আরও মামলা আছে, আমরা ওর পরেও নানাভাবে মামলা করে পেন্ডিং রেখে দিয়েছি, সেই মামলাগুলো তখন মুভ করবো যদি পর্ষদ না কাজ করে। কিন্তু আগে থেকে আগ বাড়িয়ে করতে যাব না। আগে থেকে আগ বাড়িয়ে করলাম, সেখানে ধরুন রায়ও পেলাম, আবার সেই রায়কে কেউ চ্যালেঞ্জ করে তারা একটা রায় পেয়ে গেল, মানে এই পজিটিভ নেগেটিভ খেলায় আগে থেকে যেতে চাচ্ছি না। যেখানে পর্ষদ এমনি থেকেই কাজ করছে, পর্ষদ নিজে থেকে জানাচ্ছে যে আমরা সবাইকে বাদ দিয়ে দেবো, সেখানে আমাকে আগ বাড়িয়ে তো কিছু করার দরকার নেই। এনআইএস নিয়ে দেখুন, এনআইএস নিয়ে পর্ষদ যেভাবে আমাদের দাবি মেনে যুক্তি মেনে ভেরিফিকেশনের পদ্ধতিটা শুরু করেছে, এটা কিন্তু আগে করেনি, এইবার আগের বারের নিয়োগে করলো প্রথম। তো সেই দাবি মেনে পর্ষদ যেভাবে ভেরিফিকেশন করেছে তাতে কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে বাদ চলে যাবে, কারণ সবাই মিথ্যা তথ্য দিয়ে এনআইএসটা করেছিল, এনআইএসের ডিএলএডটা। আজকের যারা এসেছিল মামলায় যে তেইশ TET পাস, তেইশ TET পাস, তেইশ পঁচিশ ব্যাচ, এরকম অনেকেও মামলা করেছিল, সেই মামলায় পার্টি হয়েছিল, কারণ এই মামলাটা একটু আলাদা ছিল, এই মামলাটা আলাদা বলে আমরা এই মামলায় পার্টি হয়েছিলাম। আরও যে মামলাটা ছিল যে বিএড দিয়ে পাস, TET পাস, এবং তারাও ডিএলএড করছে পরে, তাদের যে মামলাটা তেইশ পঁচিশ ব্যাচের যে মামলাটা, সেই মামলাও ছিল। সেই মামলায় তো পর্ষদের যা বক্তব্য আপনারা আগের দিন শুনেছেন, তার বাইরে কি কিছু বলার আর ছিল এক্সট্রা? সেই পর্ষদ যা যা সাবমিশন দিয়েছে, আমরাও মানে দাঁড়ালে আমাদের যত বড়ই উকিল দিয়ে এই একই জিনিস বলতো, বারবার রিপিট করছে, তাই না? তো যেখানে পর্ষদই সব দাবিটা তুলে ধরছে যুক্তিমতো, পর্ষদই সব দাবিটা তুলে ধরছে, সেখানে আলাদাভাবে আর দাবি রাখার জায়গা নেই। আপনারা যারা শুনানি দেখেননি, আবারও বলবো একটু শুনানিগুলো দেখুন, এখন তো ইউটিউবে অ্যাভেলেবেল, সেখানে দেখা যাচ্ছে, একটু দেখুন, তাহলেই আপনারা একটু মানসিক দিক থেকে স্বস্তি পাবেন। এরপরে কোর্ট যা রায় দেওয়ার দেবে। আমরা আমাদের যে বক্তব্য পুরোটাই রেখেছি, পর্ষদ রেখেছে, পর্ষদ আমাদের দাবিগুলো কনসিডার করেছে।
তো সেখানে নতুনভাবে দাবি রাখার কিন্তু আর জায়গা নেই। আগামী যে তেইশ পঁচিশ ব্যাচের যে তেইশ স্টেটের মামলাটা ছিল সেটা একটু আলাদা ধরনের ছিল, সেজন্য আমরা সেখানে পার্টি হয়েছিলাম। আর এছাড়া তেইশ পঁচিশ ব্যাচ ছাড়া ধরুন যাদের আগে ডিএলএড রয়েছে, সেটা বাইশ চব্বিশ হোক, একুশ তেইশ হোক, বা তারও অনেক আগে ডিএলএড রয়েছে, তাও তারা বিএড দিয়ে বসেছিল বাইশ স্টেটে, এরকম তো অনেক ক্যান্ডিডেট আছে। তারা কিন্তু কোর্টে এসেছিল দু হাজার চব্বিশ সালে, তারা কিন্তু মামলা করেছিল যে আমাদের, আমরা যেহেতু আগের ট্রেনিং আছে, আমাদের দুটো করে ট্রেনিং আছে, আমাদের কিন্তু কনসিডার করা হোক। তাদের মামলাটা যেহেতু আলাদা, তাদের যে প্রথম লিড করছিল মামলাটা, প্রথম মামলা, বাকি যে পরে মামলাগুলো হয়েছে সেগুলোতে অর্ডার হয়েছে যে প্রথম যে মামলাটা হচ্ছে সেটা আগে ডিসাইড হোক, তারপরে সেই মামলার বিচার করব। তাই প্রথম মামলাটাই আমরা পার্টি হয়ে রয়েছি কিন্তু অনেক আগে থেকে, যেহেতু সেখানে তাদের গ্রাউন্ডটা স্ট্রং, তাদের তাদের বলার জায়গা আছে যে আমার দুটো ডিগ্রি ছিল, আমি বিএড যেহেতু অ্যালাউ ছিল তাই বিএডটা দিয়েছিলাম, তাই তারা কনসিডার হলেও হতে পারে কোর্টের দ্বারা, তাই সেখানে আমরা পার্টি হয়েছিলাম। কিন্তু তেইশ পঁচিশ ব্যাচ, তেইশ পঁচিশ ব্যাচ তো কোনোভাবেই কনসিডার হতে পারে না যদি আমাদের যুক্তি মানে কোর্ট মান্যতা দেয়, কারণ তেইশ পঁচিশ অনেক পরে ভর্তি হচ্ছে, তারা কোনো মতেই সেই সময় ডিএলএড দিয়ে পাস হতেই পারতো না। যদি ডবল ডিগ্রিদের কনসিডার করে সেক্ষেত্রে বিষয়টা আলাদা, যে এদের অনেক আগেই দুটো ট্রেনিং ছিল, এরা একটা বেছে নিয়েছিল, তাই আমরা কিন্তু সেই মামলাতে পার্টি হয়েছিল, সেই মামলা কিন্তু তারা রায় করতে পারেনি এখনো। এগুলো আমরা আগে বলিনি, কারণ এগুলো বলার জায়গা, লড়াইটা সঠিক জায়গায় দিতে হবে, পর্ষদে সঠিক তথ্য দিয়ে দাবি জানাতে হবে। আজকে তেইশ স্টেটের বিষয়টা দেখেছেন কি যুক্তি আমরা সাজিয়েছি, কি যুক্তি দিয়েছি। এবার পর্ষদের বক্তব্য বাকি আছে, আমরা দেখি পর্ষদ কি আগামীতে বক্তব্য রাখে। তারা অনেক ডকুমেন্টস নিয়ে এসছে যে তারা সব ভর্তি হয়ে গেছিল কলেজে, জমাও দিয়েছে কোর্টে, কোর্ট প্রথমে নিতে চায়নি তাও জমা দিয়েছে। এরপরে পর্ষদ তাদের বক্তব্য জানাবে তারা কিভাবে ভর্তি হলো কি হলো না, পর্ষদের নিয়ম মেনে হলো কি হলো না, সেটা দেখে নিয়ে সেটা দেখে নিয়ে যদি আমরা পজিটিভ এখান থেকে রায় পাই তাহলে আগামীতে আরও পদক্ষেপ হবে। এদের সার্টিফিকেট তো দেওয়াই যাবে না, এই দাবি তো থাকবেই যারা অলরেডি পাস করে গেছে ভুল তথ্য দিয়ে। এবং বাইশ স্টেটে আছে অনেক, বাইশ স্টেটে অনেক এরকম ভুল তথ্য দিয়ে পাশ করে বসে আছে কয়েক হাজার, তাদের কিন্তু বাদ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
সব পদক্ষেপ করা আছে, সঠিক জায়গায় দাবি জানানো হচ্ছে, তারা কি স্টেপ নেয় সেগুলো দেখে তারপরে আমরা পদক্ষেপ করবো। আমরা ওই যে বললাম আগ বাড়িয়ে কিছু করব না। এনআইএস নিয়ে আজকেরও আমাদের মামলা ছিল, দেখেছেন লিস্টে ছিল, কিন্তু শুনানি হয়নি। কিন্তু এনআইএস মামলাটা যেদিনই উঠবে আমরা হয়তো শুনানি নাও করাতে পারি, কারণ আগ বাড়িয়ে করাবো না। দেখা গেল আগ বাড়িয়ে করতে গেলাম, সেখানে অন্যরাই কোনোভাবে একটা রায় পেয়ে গেল, কারণ বিচারপতি কি রায় দেবে সেটা তো কেউ আগে থেকে বলতে পারে না। বা আমরা জিতলাম, তারা আবার হুট করে ডিভিশনে গিয়ে অন্য একটা রায় পেয়ে গেল, বা সুপ্রিম কোর্টে গিয়ে অন্য রায় পেয়ে গেল। তো আগ বাড়িয়ে কিছু করব না, আলোচনা করে বোর্ড কি স্টেপ নিচ্ছে, আমাদের কি কি বিষয় রয়েছে সেগুলো দেখে কিন্তু আমরা পদক্ষেপ নেব। হাঁটতে হাঁটতে বলছি, তো আপনারা পাশে থাকুন। আর বারবার যেটা বলছি যে আমরা কিন্তু লড়াই দেওয়ার জন্য সেইভাবে কিন্তু প্রস্তুত থাকতে পারছি না, ফান্ডের জন্য চলে যাচ্ছে মামলাগুলো, এই থেকে থেকে যেগুলো করছি সেটা চলে যাচ্ছে, কিন্তু এরা কিন্তু বসে থাকবে না। যাদের আমরা এই যে বাদ দিচ্ছি তেইশ পঁচিশ বাদ দেওয়ার চেষ্টা করছি আর কি, এখনও তো দিতে পারিনি, রায় হোক, সেখানে কি রায় হয় দেখি, আমরা হারি নাকি তারা হারে, বা এনআইএস থেকে শুরু করে বা অন্যান্য ভুল তথ্য দিয়ে যারা পাশ করে রয়েছে, বা ডবল ডিগ্রি, তারপরে বিভিন্ন মামলা তো রয়েছে, প্রত্যেকটা প্রশ্নভুল মামলা, যেগুলো প্রশ্নভুলে বাইশটাতে কিছু বেরায়নি, কিন্তু চোদ্দো সতেরোটাতে এক এক নাম্বার বেরিয়েছে। তারপরে চোদ্দো টেটটা মূল সমস্যা, সুপ্রিম কোর্টে তাও আমরা লড়াই দিয়ে আটকে রেখেছি। সুপ্রিম কোর্টে একটা শুনানি মানে হাইকোর্টে দু তিনটা মামলা চালিয়ে দেওয়া, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রত্যেকবার শুনানি করিয়ে কিন্তু মামলাগুলো চালিয়ে যাচ্ছি। এবার এদের যাদের বাদ দিচ্ছি তারা কিন্তু হুট করে ডিভিশন, হুট করে সুপ্রিম কোর্টে ছুটবে, কারণ চাকরিটা সবাই চায়। তখন কিন্তু আমরা দিনের দিন ফান্ড পাবো না। এই যে এক মাস ধরে মিনিমাম এক থেকে দু মাস লাগছে আমাদের দু থেকে তিন লাখ টাকা উঠতে, মানে সবাই যদি ফান্ড দেয় তবে, সবসময়ই না। তো দু তিন লাখ টাকা কিচ্ছু হয় না, বিশ্বাস করুন। সুপ্রিম কোর্টে যে শুনানিগুলো হয় তিন সাড়ে তিন লাখ টাকা গড়ে খরচা হয়ে যায়। এর জন্য বলছি ফান্ডটা তুলে মজবুত করে রাখুন, বাকি বিতর্ক পরে করবেন, আর ঐক্যবদ্ধ থাকুন। অন্যরা বিভিন্ন মামলা করেছে, আমরাও মামলা করছি, আপনার যেখানে খুশি আপনি তাদের সঙ্গে থাকুন, সেটা কোনো বিষয় নয়, কিন্তু ঐক্যবদ্ধ থাকুন। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, নিজেদের মধ্যে বিতর্ক করার সময় এটা নয়। আমাদের অ্যাডমিনরাও সব কিছু জানে না, বারবার বলছি।
অ্যাডমিনদের মধ্যেও মনোমালিন্য হয়, আপনারা দেখেছেন এই রিসেন্ট বিভিন্ন যে বিতর্কগুলো হচ্ছে তাতে। তাই অ্যাডমিনদের মধ্যেও কিন্তু মনোমালিন্য হয়, কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই যা প্রশ্ন, যা বিতর্ক, যা দ্বন্দ্ব, সব করার সময় আছে, আমরা সময় সেগুলো করতে পারবো, কিন্তু লড়াইটা কিন্তু আমরা ছেড়ে দিলে অন্য কেউ এসে লড়বে না। এটা একটু ভেবে দেখুন শান্ত মাথা। শেষ থেকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা লড়ছে, যারা লড়াই করছে বিভিন্ন আইনি পথে বা রাজপথে, তারা ছেড়ে দিলে অন্য কেউ এগিয়ে এসে জায়গাটা কিন্তু নিচ্ছে না, সে আমাদেরকেই করতে হবে। তাই এখন ঐক্যবদ্ধ থাকুন, বিতর্ক করা যা করার আপনাদের সময় আছে, আমরা করব। এই জিনিসটা বুঝতে শিখুন। আর ইন সার্ভিস নিয়েও আমরা পদক্ষেপ করেছি, আগ বাড়িয়ে কিছু করব না। ইন সার্ভিস নিয়ে দাবি জানিয়েছি। এবার সমস্যাটা কোথায় দেখুন, আমরা যে দাবিগুলো পর্ষদে আইন মতো জানাই, তো পর্ষদ কিন্তু তাদের সিদ্ধান্ত আমাদেরকে সঠিক মানে পুরো পরিষ্কারভাবে বলবে না সব সময়। তাদের যে স্টেপ সেগুলো আমরা কখন বুঝতে পারবো? বিভিন্ন মামলায় তারা কি জানাচ্ছে কোর্টে, যেমন বিএড নিয়ে জানালো, তাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার করে দিল, সেরকমভাবে আমাদের সঠিকটা জানতে হবে। কারণ পর্ষদের সিদ্ধান্ত তো আর আমাদের বলবে না, আমরা চাকরি প্রার্থী, আমরা আমাদের মতো দাবি জানাচ্ছি। সেই দাবি যদি যুক্তিসঙ্গত হয়, আইনসঙ্গত হয়, যদি তথ্য দিয়ে আমরা দাবি জানাতে পারি, তবে সেগুলো পর্ষদ আলোচনা করে। ওই কে একটা ভেগ অ্যালিগেশন নিয়ে গিয়ে একটা ডেপুটেশন দিল, কে একটা উল্টোপাল্টা দাবি নিয়ে গিয়ে বলে আসলো, তাতে পর্ষদ কিন্তু কোনো কর্ণপাত করে না। আমরা যখন যাই, বিভিন্ন তথ্য নিয়ে যাই, প্রায় ঘন্টা দেড় ঘন্টা আমাদের সাথে কিন্তু আইনি বিষয়ে আলোচনা চলে পর্ষদে, কারণ আমরা সেই জিনিসগুলো নিয়ে যাই। ওই একটা ডেপুটেশন লিখে নিয়ে গেলাম, একটা ভেগ অ্যালিগেশন লিখে নিয়ে গেলাম, কোনো তথ্য নেই, ওগুলোতে পর্ষদ কান দেয় না। তাই বলবো চিন্তা করবেন না, এই যে ফর্ম ফিল আপ হচ্ছে যে হারে পঞ্চাশ হাজার হয়তো হয়েও যাবে, সেখান থেকে দেখুন এনআইএস যদি আমরা এই প্রায় ন হাজারের কাছাকাছি আটকাতে পারি, ইন সার্ভিস অনেকে করেছে, সেখান থেকে ইন সার্ভিস যদি কয়েক হাজার বাদ দিতে পারি, তারপরে বিএড দিয়ে যারা বসেছিল ডবল ডিগ্রি এরকম কয়েক হাজার আছে, তাদের যদি বাদ দিতে পারি, তারপরে বিএড দিয়ে বসেছিল কিন্তু এই যে তেইশ পঁচিশ ব্যাচ, এদের যদি বাদ দিতে পারি, বা তেইশ টেট তেইশ পঁচিশ ব্যাচ এদের যদি বাদ দিতে পারি, তেইশ টেট তো রেজাল্ট বেরিয়ে গেছে, ওদের যদি বাদ দিতে পারি, মিথ্যা তথ্য দিয়ে বসেছিল এরকম কয়েক হাজার আছে, তাদের যদি বাদ দিতে পারি, তাহলে কিন্তু সংখ্যাটা অনেকটা নেমে আসবে।
সংখ্যাটা অনেকটা নেমে আসবে। এবং পাশাপাশি আমরা তো কর্মসূচি করব, এখন এই কাজে ব্যস্ত আছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেক দিন কোর্টে ছুটে আসতে হচ্ছে। সেই সকালবেলায় বেরাচ্ছি সাতটার পরপরই, আর আমাকে বাড়ি যেতে কোনোদিনও যদি আমাকে এই এখন কোর্ট থেকে আসলাম, যদি কোর্টের পর আমাকে আবার সিনিয়র অ্যাডভোকেটের কোনো চেম্বারে যেতে হতো, তাহলে সেদিন আমার বারোটা বেজে যায় বাড়ি ঢুকতে, এগারোটা বেজে যায়, হয়তো গ্যারেজে সাইকেলও পাই না। আজকে তাও বাড়ি ফিরতে পারবো, কিন্তু তাও দশটা বেজে যাবে, দশটা এগারোটা বেজে যায়। তো এই হচ্ছে পরিস্থিতি। তো রোজই তো কোর্টে আসছি, দেখতে পাচ্ছেন, দরকার থাকছে আসতে হচ্ছে। তাহলে আমরা আন্দোলন যে কর্মসূচিগুলো সেগুলো তো করবো বলেছি এবং সময় মতো। এখন ফাঁকা মাঠে করলে কিচ্ছু হবে না, এখন মিডিয়া ব্যস্ত এসআইআর নিয়ে, ঠিক আছে, ইলেকশনের বিভিন্ন কাজগুলো নিয়ে মিডিয়া ব্যস্ত, অন্যান্য ইস্যু নিয়ে। আমাদের দাবিগুলো সঠিক সময়ে ঠিকই তুলে ধরবো। আর এখন তো আন্দোলনের আমরা ডাক দিলে আমাদের উপরে এত প্রেশার দিয়েছে যে বাড়িতে পুলিশ পাঠিয়ে দিচ্ছে। তো আমরা কর্মসূচিটা করব যতক্ষণ না আমাদের মেরিট লিস্ট বেরাচ্ছে। শূন্যপদ যখন চাইবে সরকার বৃদ্ধি করতেই পারে, তাহলে শূন্যপদটা যদি একটু বাড়াতে পারি আমরা, কারণ কি হবে তো জানি না, নিয়োগ নোটিফিকেশন আসবে আমরা জানতাম না, কর্মসূচি করেছি এসে গেছে। কর্মসূচির চেষ্টাটা চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব। শূন্যপদ বাড়ানোর হলে সরকার বাড়াবে, ঠিক আছে, থেমে থাকলে হবে না, চেষ্টা করে যেতে হবে। তারপরে সরকার কনসিডার করলো কি করলো সেটা দেখতে হবে আমাদের। শূন্যপদটা যদি বাড়ে আর এইভাবে যদি কম্পিটিশন কিছু কমাতে পারি, তাহলে কিন্তু আমরা একটা জায়গায় আসবো। তারপরে তো অন্যান্য বিষয় আছেই, কারণ সবাই তো আর চাকরি পায় না, কিছুজন বাদ থেকেই যায়। তো তাদের ছেড়ে দেবো না, তাদেরও সাথে আমরা কিন্তু লড়াইটা করব। আমরাও হয়তো বাদ চলে যেতে পারি অনেকে, তাই না? কে চাকরি পাবে কে পাবে না এটা তো বলাই যায় না, কারণ আসল খেলা ওই ইন্টারভিউতেই দেখি হয়ে যায়। যার কুড়ি রয়েছে, যার আঠেরো রয়েছে, সে দশে দশ পেয়ে বেরিয়ে যায়, কেউ কেউ দুই তিন পেয়ে আটকে যায়, এরকম ব্যাপারটা হয়, কিছু করার নেই। তো আমাদেরও হয়তো অনেক অ্যাডমিনরা প্যানেলে হয়তো ঠাঁই পাবে না, এরকমও হতে পারে। কিন্তু কেউ যেই আমরা এই প্যানেল থেকে বেরিয়ে বাদ পড়ে যাই না, কিন্তু এই লড়াইটা কিন্তু থামবে না, বা চাকরি পেয়ে গেল। পরবর্তী ধাপেও অনেক কর্মসূচি হবে, আইনি লড়াই হবে, কম্পিটিশন অনেকভাবে কমিয়ে নতুন সুযোগ তৈরি করার জায়গাও আছে, বিভিন্ন যে রায়গুলো হয়েছে সুপ্রিম কোর্টে সেগুলো অনুযায়ী, সেগুলো দিয়ে পরের পদক্ষেপ। আগে আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে শূন্যপদ বৃদ্ধি আর প্রতিযোগিতা কমানো, এটা কিন্তু চালিয়ে যেতে হবে।
ঠিক আছে? আপনারা আপনাদের বন্ধু যারা দেখবেন কিছুতে আশেপাশে নেই, এই কর্মসূচি হোক বা আইনি লড়াই হোক, তাদেরকে জানান বিষয়গুলো, সহায়তা করুক। আপনারাও যারা এক দুবার দিয়েছেন তারা সহায়তা করুন। সতেরোটা অল্প কিছুজন ছিল, কয়েক হাজার ছিল, নয় দশ হাজার এরকম ছিল। আর যদিও চোদ্দ TET অনেকে ছিল, তারাও কিন্তু প্রায় মাথা পিছু অনেক কয়েক হাজার টাকা করে খরচা করেছে। তারা শুরুতেই সাড়ে তিন সাড়ে চার হাজার টাকা করে দিয়ে এরকম এক জায়গায় ফান্ড করেছিল। আর আমরা তো সেই ক্লাস ফাইভ দেড়শো দুশো, তারপরে বিভিন্ন মামলাগুলো দেড়শো দুশো তিনশো এরকমভাবে চলছে। এখন বাধ্য হয়ে ছাড়া হচ্ছে যে ছশো থেকে এরকম দেবেন, তাও দেয় না অনেকে। তো একটা গ্রুপে ওরকম দুশো তিনশো টাকা করে উঠলে দু লাখ তিন লাখ টাকা হয়, এবং সেই গ্রুপটা পূর্ণ হতেও তিন চার মাস লেগে যাচ্ছে, দু তিন মাস চার মাস লেগে যাচ্ছে। তো এইভাবে লড়াই দেওয়া যাবে না, বাধ্য হয়ে রোজ এইভাবে লাইভ করে বলতে হচ্ছে, নাহলে তো বলি না এমনি এমনি। আবার সোমবার আসতে হবে, মানে ডেলি প্যাসেঞ্জারের মতো হয়ে গেছি। আর যারা বিভিন্ন কারণে ফোন মেসেজ করছেন, ফোনটা দয়া করে অ্যাভয়েড করুন, ফোন করবেন না, কারণ কল সেন্টারেও এত ফোন আসে না। রোজ দেড়শো দুশোর উপরে গড়ে ফোন চলে আসছে। তারপরে হোয়াটসঅ্যাপে সব তো নাম্বার সেভ নেই, সবই আননোন নাম্বার। হোয়াটসঅ্যাপে এক গাদা মেসেজ চলে এসছে, কাউকে কোনোটার রিপ্লাই হয়তো দিচ্ছি, কোনোটার রিপ্লাই দেওয়া হচ্ছে না, আবার তার নাম্বার হারিয়ে যাচ্ছে, পরে দেবো বলে রেখেছি যে কিছু দেখে হয়তো তাকে রিপ্লাইটা দেবো, তার নাম্বার খুঁজে পাচ্ছি না, এরকম হচ্ছে। কারণ ওই মানে হোয়াটসঅ্যাপে দেড়শো দুশো মেসেজ, ফোন দেড়শো দুশো গড়ে, আবার কেউ টেলিগ্রামে করছে, কেউ ফেসবুকের মেসেঞ্জারে করে দিচ্ছে, এইভাবে চারিদিক থেকে মেসেজ আসছে। পারলে একটু অ্যাভয়েড করুন। হোয়াটসঅ্যাপে টাইপ করে লিখবেন, আবার অনেকে ভয়েস দিয়ে রাখে, তাদের সময়ের অনেক দাম, আমাদের সময় নেই। হোয়াটসঅ্যাপে করবেন, টাইপ করে রাখবেন, আমার সময় মতো অ্যান্সার দিয়ে দেবো। সারাক্ষণই তো এই ছোটাছুটি করছি, তার মধ্যে ফোনে থাকে না চার্জ ঠিকভাবে, সেই সকাল সাতটায় বেরাচ্ছি, আবার বাড়ি ঢুকছি এগারোটায়। সোমবার আবার আসতে হবে, সোমবার আমাদের মামলা আছে, সেখানে পর্ষদ বক্তব্য জানাবে। পর্ষদের বক্তব্য অনুযায়ী যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আগামীতে আরও পদক্ষেপ করব এবং সেখানেও কয়েক হাজার কিন্তু তাদের অযোগ্য বলে প্রমাণিত করার চেষ্টা করব। এইটুখানি বললাম। আর যারা মামলা বোঝেন না, যে প্রতিটা মামলায়
update খবর হলো না।
ঢোকার দরকার নেই। একই বিষয়ের মামলা আমরা কেন ঢুকবো? এই আজকের যে মামলাগুলো হচ্ছে বিএড দিয়ে যারা পাস, তাদের তো আগে মামলা রয়েছে, তিন চারটে ছিল একই রকম মামলা, সেখানে পর্ষদ তো বক্তব্য জানিয়ে দিয়েছে অলরেডি যে আমরা এদের কনসিডার করব না, সেগুলো তো আমরা দেখেছি। সেজন্য আমরা আর এত মাথা ঘামাচ্ছি না, কারণ আমাদের যা বক্তব্য পর্ষদেরও সেম বক্তব্য। আপনার পর্ষদের সিনিয়র আইনজীবীর বক্তব্য যারা যারা শোনেননি ইউটিউবে গিয়ে শুনে নিন, এর বাইরে কোনো তথ্যই থাকতে পারে না। যে যতই উকিল দিক ওই একই জিনিস বলবে, তো দরকার নেই আমার।
আমি তো হসপিটালের সামনে এসেছি, ও কোন জায়গায় রয়েছে সেটা।
এই দুদিন শুনানি হয়ে গেল, আবার তো দেখলাম কালকেও একটা নতুন ফাইল করেছে, শুনানি হয়নি। এবং আগামীতেও আবার ফাইল করতে থাকবে তারা তাদের মতো করে। প্রত্যেক মামলায় কি আমরা ঢুকবো? ঢোকার দরকার নেই, কারণ পর্ষদ তার স্ট্যান্ড জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে, আগের আগের বছরেই জানিয়ে দিয়েছিল চব্বিশ সালের মামলাগুলোতে, সেগুলো আমরা জানি, তাই আমরা এইটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। কিন্তু আমরা মাথা ঘামালাম কোনটায়? তেইশ স্টেটদের নিয়ে, কারণ তেইশ স্টেট নিয়ে কোনো মামলা ছিল না, এরা নতুন, এদের গ্রাউন্ড আলাদা, তাই তেইশ স্টেটে আমরা পার্টি হয়েছিলাম। এগুলো বুঝতে হবে, অনেকে বোঝে না বিষয়গুলো, তাই বিতর্ক করে। তো লড়াইটা এইভাবে দিতে হবে। আর যারা পড়াশোনা করছেন করুন, সবাইকে বেস্ট অফ লাক। ঠিক আছে, আজকে এইটুখানি রইলো, ধন্যবাদ।